গুরুদেব, ভগবান যে অবতার রূপে আসে সেই বিষয়ে যদি কিছু বলতেন।
আমাদের চারটে যুগ রয়েছে, আমরা সকলেই জানি। হিন্দু মতে সেটাকে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি বলা হয়। এবং এই চারও যুগে যখনই পাপ পুণ্যের বিচার হয়, যখনই পুণ্যের পরিমাণ কমে যায়, পাপ অধিকভাবে বৃদ্ধি পায়, তখন ভগবান তার মহাশক্তির মাধ্যমে বিভিন্ন রূপে বিভিন্ন প্রকারে সে কি করে, অবতরণ করে এই ধরাধামে।
হুম।
তো তাকেই সাধারণত অবতার বলা হয়।
আচ্ছা।
আমরা জেনে থাকি শ্রী বিষ্ণু এবং মহাদেব Shiv শম্ভুরও কিন্তু অনেক অবতার রয়েছে, যার বর্ণনা ShivDham আগে অনেকবার করেছে। অবতার মানে হচ্ছে দেহ ধারণ করা। অবতার মানে কি? দেহ ধারণ করা।
দেহ ধারণ করা।
তিনি মহাশক্তির অধিকারী, তার মাধ্যমে সবকিছু নিয়ন্ত্রিত হচ্ছে। অতএব যদি সবকিছু তার বানানো হয়, তাহলে সবকিছুর মধ্যে সেই রয়েছে।
হ্যাঁ।
একটা কুকুর, বিড়াল, ছাগলের মধ্যেও সে রয়েছে, আবার আমাদের মধ্যেও সে রয়েছে। তো মন্দিরে যে শুধুমাত্র সে থাকে, অন্যত্র থাকে না, এটা ভাবা কিন্তু বোকামি। যারা পাপ কর্মে লিপ্ত হয় তারা মনে করে যে এখানে তো পাপটা করাই যেতে পারে, এখানে তো প্রভুর উপস্থিতি নেই। ব্রহ্মাণ্ডের, বিশ্ব ব্রহ্মাণ্ডের কণায় কণায় তিনি বিরাজমান, তিনি রয়েছে, তিনি ছাড়া কোনো কিছু সম্ভব নয়। আপনার যে পাপ করার শক্তি উৎপন্ন হচ্ছে সেটাও কিন্তু ঈশ্বরের মাধ্যমে হচ্ছে, কারণ ঈশ্বর তখনও দেখছে যে আপনি পাপ করছেন, কিন্তু ঈশ্বর আপনাকে করতে দিচ্ছে সে কারণে যে এর পরিণামে আপনি সেই ফলটাও পাবেন। ঈশ্বর কারোর পুণ্যের ভাগও নেয় না, পাপের ভাগও নেয় না, তার প্রয়োজন পড়ে না। কেবলমাত্র যে যেমন কর্ম করে সে সেরকম ফল প্রাপ্ত হয়।
হ্যাঁ।
যেমন ভাবে আমাদের গভর্নমেন্টের একটা ল আছে, আমাদের যে গভর্নমেন্ট তার একটা ল রয়েছে, আমাদের স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা নিয়ম বিধি রয়েছে, আমাদের কনস্টিটিউশন আছে। ঠিক সেরকম ভাবে লস অফ নেচার আছে। নেচারের ল মানে ভগবানের তৈরি আইন ও নিয়ম বিধি।
আচ্ছা।
তার বাইরে যদি আমরা কোনো ভুল কাজ করি, সেটা গভর্নমেন্টের চোখে পড়ুক বা না পড়ুক, কেউ শাস্তি দিক বা না দিক, আমরা কিন্তু সেই শাস্তি বিভিন্ন প্রকার ভেদে প্রাপ্ত হই।
হুম।
কেউ তখন আমাদেরকে বাঁচাতে পারে না। যখন আমরা মৃত্যুবরণ করি আমাদের এই যে স্থূল শরীর, এই স্থূল শরীর যখন আমরা ত্যাগ করি তখন আমাদের সাথে কিচ্ছু যায় না।
হ্যাঁ,
কি যায়? শুধুমাত্র কর্মের ফল যায়। এই কর্মের ফল যে আমরা কি কি সুকর্ম করেছি, কি কি কুকর্ম করেছি, তাকে কতটা স্মরণ করেছি, তার কতটা ভজনা করেছি, কতটা সাধনা তপস্যা করেছি এবং তাকে কতটা জানার চেষ্টা করেছি, সেটুকু শুধুমাত্র যায়। সেইভাবেই কিন্তু আমাদের পিতামাতা নির্বাচন হয় এবং আমরা পিতামাতা প্রাপ্ত হই। এবার অবতার হচ্ছে কি, যখন আমাদের মধ্যে পাপ বোধ কাজ করে, পাপ বেড়ে যায়। যদি পাপ বেড়ে যায় তাহলে কি ঈশ্বরের সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে যা যা সৃষ্টি আছে তার নিয়ন্ত্রণ হারিয়ে যাবে। তখন সে ধর্ম রক্ষার স্বার্থে, কি রক্ষার স্বার্থে?
ধর্ম
ধর্ম রক্ষার স্বার্থে এই ধরাধামে অবতরিত হন এবং সবকিছুকে নিয়ন্ত্রণ করেন দুষ্টের দমন করে।
হ্যাঁ, আচ্ছা।
অনেকেই এরকম প্রশ্ন করতে পারে যে অবতার আসলে কি? মা দুর্গাও কি অবতার? মা কালীও কি অবতার? না। আমাদের জেনারেলি ঈশ্বরকে বোঝার জন্য আমাদের চারটে লোক বা তিনটে লোকের আমি উদাহরণ দিতে পারি সবার আগে বোঝার সুবিধের জন্য, কারণ অনেকেই দেখেছে ভূত প্রেতের অস্তিত্বকে ShivDham প্রমাণ করেছে, বহুবার প্রমাণ দিয়েছে। প্রেতলোক বলে একটি লোক আছে, তার ঊর্ধ্বে মনুষ্য লোক বলে একটি লোক আছে, বা যেটাকে নরলোক বা ইহলোক বলা যেতে পারে। তারপরে একটি লোক আছে পিতৃলোক। কি লোক?
পিতৃলোক,
পিতৃলোক।
পিতৃলোক।
হ্যাঁ,
তার উপরে একটি লোক আছে, সেটাকে বলা হয় দেবলোক। কি লোক?
দেবলোক।
দেবলোক।
দেবলোক। এই যে দেবলোক, এই দেবলোকে আমরা কখন পৌঁছাতে পারি? এই দেবলোক কি? এই দেবলোক হচ্ছে আমাদের ভগবানের একটি অংশ মাত্র। আমরা যদি মহাসাগর থেকে এক বালতি জল তুলে নিয়ে আসি, বা এক ঘটি জল তুলে নিয়ে আসি, বা ছোট্ট একটি পাত্রে জল তুলে নিয়ে আসি, তাহলে সেই জলের মধ্যেও কিন্তু সেম গুণাবলী কাজ করবে, তার কর্ম এবং ধর্মের কোনো পরিবর্তন ঘটবে না। অতএব মহামায়া আদ্যাশক্তি, মা দুর্গা, মা কালী, যত দেবদেবী আপনি দেখছেন, মনসা, গণেশ, আরো বিভিন্ন রকম নাম, তারা সবার আগে কিন্তু ভগবান কথাটি জুড়ে দেয়। ভগবান সকলে হয় না, তারা দেবদেবী, তারা তারই অংশ, অর্থাৎ তার থেকে আলাদাও নয়, আবার একও নয়। কিন্তু ভগবানের মধ্যে যা যা গুণাবলী রয়েছে তার মধ্যেও কিন্তু তা সর্বত্র বর্তমান রয়েছে। অতএব কোনো দেবদেবীকে যদি কেউ ধরে নেয়, সেও কিন্তু ভগবান প্রাপ্ত হয়। অর্থাৎ সবার আগে ধরতে হবে।
ধরা জানতে হবে, আগে তো ধরা শিখতে হবে। আমি কাউকে না কাউকে তো ধরবো, সেটা কোনো দেবদেবী হোক না কেন। যে দেবদেবী পূজা করে তারা অবশ্যই কিন্তু ঈশ্বরকে জানার চেষ্টা করে, কারণ তাদের মধ্যে কি একটা রেভলিউশন ঘটে। কিসের রেভলিউশন? বিপ্লব, মানে জ্ঞানের বিপ্লব।
আচ্ছা।
দেবদেবীর যখন সিদ্ধ কারোর প্রাপ্ত হয়, তখন সে কিন্তু ঈশ্বরের ব্যাপারেও ধীরে ধীরে জানতে পারে।
আচ্ছা।
তো এগুলো আমাদের ঋকসাম যজু অথর্বতে বলা রয়েছে। এবং দেবদেবীর কথা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবত গীতাতেও বলেছেন যে যারা দেবদেবীর উপাসনা করে তারা দেবলোকে গমন করে।
হ্যাঁ।
এটা আমি বহুবার বলেছি।
হুম।
তো তার সাধনা, তপস্যা, নাম ভজনা করলে যদি আমরা দেবলোকে গমন করি তো আমরা দেব সমতুল্য, অর্থাৎ আমাদের মধ্যে যখন ব্রহ্ম গুণ উৎপন্ন হয়, ব্রহ্মচারী কাকে বলে? যে ব্রহ্মের চরণ পায়, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আর পরব্রহ্মকে, ব্রহ্ম আর পরব্রহ্ম সমান নয়। পরব্রহ্ম হচ্ছে ঈশ্বর, আদি Shiv, ঠিক আছে? যেমন মহাদেব আর Shiv সমান নয়, শিবের অবতার হচ্ছে মহাদেব। কি?
শিবের অবতার।
Shiv শক্তির অবতার হচ্ছে মহাদেব। যেমন ওনার অনেকগুলো অবতার আছে, তার মধ্যে 11তম অবতার আমরা জানি যে বজরংবলী, তাই না?
আচ্ছা। হ্যাঁ।
কেশরী নন্দন। তো এরকম ভাবে এই যে অবতরণ, এই অবতরণের ব্যাপারে আমাদের ভালো করে বুঝতে হবে। তো দেবদেবী কিন্তু ভগবান নয়, কিন্তু তারই অংশ মাত্র। সেখানে দেবদেবীর কেউ যদি সাধনা ও তপস্যা করে তাহলে বাস্তব রূপে সে কিন্তু ভগবানেরই সাধনা তপস্যা করে। এটা কিন্তু ভগবত গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন। কিন্তু তিনি এও বলেছেন হতে পারে সে কম বুদ্ধি সম্পন্ন, আমি দেবদেবীর পূজা করব কিন্তু ভগবানের পূজা করব না, তাহলে সে বোকা, তাই নয় কি? তো আমাকে ভগবানেরও পুজো করতে হবে, ভগবানকে তাকে জানার চেষ্টা করতে হবে, আর দেবদেবীরও পুজো করতে হবে।
হুম।
তাহলে কি আমাদের এই যে দেব শক্তি যা পূজিত হচ্ছে তার মাধ্যমে কিন্তু আমরা জ্ঞান উৎপন্ন করব এবং ভগবানকে আরো ভালোভাবে জানতে পারবো, বুঝতে পারবো। তো অবতার হচ্ছে আমাদের বুঝতে হবে যে যখনই আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে পাপ উৎপন্ন হবে, এই পাপকে হরণ করার জন্য এবং আমাদের ধর্ম রক্ষার জন্য কিন্তু ভগবান পরমেশ্বর বারবার বিভিন্ন রূপে অবতরণ হয়, অবতরিত হয় এবং আমাদের যে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড আছে তাকে নিয়ন্ত্রণ করে এবং ধর্মের যে পতাকা সবসময় উঠতে থাকে। অর্থাৎ পাপ সবসময় হেরে যায়, যাহা কিছু সত্য থাকে তা জিতে যায়, আর মিথ্যা সবসময় হেরে যায়। তো যে সৎ পথে আছে তার উপর কৃপা হবেই হবে। হতে পারে সে অনেক দুঃখ কষ্ট সহ্য করছে, কিন্তু সে কিন্তু অনেক পরিণতও হচ্ছে, সে অনেক কিন্তু জ্ঞান লাভও করছে, সে বুঝতে পারছে জীবনের মানে কি। জয় ShivDham.
জয় Shiv.